আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
মর্মান্তিক দুর্ঘটনা কুল্পিতে, সার বোঝাই লরি উল্টে যায় নয়ানজুলিতে। কুলপি থানার অন্তর্গত করঞ্জলিতে রাজারামপুর একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে নয়ানজুলিতে একটি দশ চাকা সারের বস্তা বোঝাই লরি উল্টে যায়। ঘটনাটি ঘটে করঞ্জলি রাজারামপুর প্রাইমারি স্কুলের সম্মুখে ভোর সাড়ে চারটে নাগাদ। ঘটনাটি যখন ঘটে গাড়িতে ড্রাইভার একা ছিল। সম্ভবত ঘুম চলে আসার কারণে এই দুর্ঘটনাটি ঘটে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। জানা যায় গাড়িটি কলকাতার দিক থেকে কাকদ্বীপের দিকে যাচ্ছিল, তবে হতাহতের কোনো খবর নেই। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়, গাড়িটিকে পাহারায় রাখে। পরে গাড়িটি তোলার ব্যবস্থা গ্রহণ করা হয়। জানা যায় বেশ কিছুটা সার নষ্ট হয়েছে।
সাড়ে চারটের দিকে ঘটেছে এটা। আমি তখন ট্রেন ধরবো বলে যাচ্ছিলাম, ঠিক আছে।
আচ্ছা।
তো এটার জায়গাটা হচ্ছে রাজরামপুর, গাড়িটি কলকাতা থেকে কাকদ্বীপের দিকে যাচ্ছিলো, ঠিক আছে।
আচ্ছা, গাড়িতে কজন কী ছিল জানো?
তো গাড়িতে একজনই ছিল, শুধু ড্রাইভার ছিল, কারো কিছু হয়নি, ড্রাইভার বেঁচে গেছে।
আচ্ছা, কীভাবে ঘটলো বলতে পারবে?
এটা হয়তো সম্ভবত ঘুমিয়ে পড়েছিল চোখ, এই যে এটুকুই জানি।
আচ্ছা, এই
তারপর আমি চলে গেছিলাম ট্রেন ধরবো বলে।
গাড়িতে কী আছে বলতে পারবে?
গাড়িতে সার আছে।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।